বেশি রাগী মানুষের ৪টা গুণ থাকে। আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ আছে, দেখবেন যে তারা খুব রাগ, অল্পতে রেগে যায় বা বিভিন্ন কাজে তারা রেগে যায়। তাদেরকে এক শ্রেণীর মানুষ হচ্ছে ভালোবাসতে চায় না, এক শ্রেণীর মানুষ তাদেরকে পছন্দ করে না। কিন্তু এই বেশি রাগী মানুষের ভিতরে কিছু ভালো কোয়ালিটি রয়েছে, কিছু গুণ রয়েছে। আজকে এই রাগী মানুষের ৪টা কোয়ালিটি নিয়ে আপনাদের সামনে বলবো। অনেক মানুষ রয়েছে দেখবেন যে রাগী, তো তার ভিতরে ৪টা কোন গুণ রয়েছে, ভালো গুণ রয়েছে। এক নম্বরে, এই মানুষগুলো সবার ভালো চায়, আর সবার ভালো চাওয়ার কারণে অনেকের দোষ, অন্যের দোষও তারা নিজেদের কাঁধে নিতেও দ্বিধাবোধ করে, নিজের কাঁধেও নিয়ে নেয়। তারা সবার ভালো চায়, কিন্তু এর জন্য যদি নিজের ক্ষতিও হয়, আরেকজনের দোষ যদি নিজের কাঁধেও নেওয়া লাগে, তারপরে নিজের কাঁধে নিতেও তারা একবারের জন্য ভাবে না। এই মানুষগুলো সমাজের ভিতরে দেখবেন তারা অবহেলিত থাকে। রাগী মানুষ ঠিক আছে, কিন্তু দেখবেন যে তারা সবসময় জন্য অন্যের কথা চিন্তা করে, তারা সবসময় জন্য মানুষের ভালো চায়। এর জন্য যদি নিজের ক্ষতিও হয়, নিজের কাঁধেও যদি আরেকজনকে নেওয়া লাগে, তারপরে আরেকজনের দোষ, তারপর তারা পিছপা হয় না, তারা তাদের কাঁধেও আরেকজনের দোষ নিয়ে। ২ নম্বরে দেখবেন তারা কাউকে কখনো ধোকা দেয় না, কারণ তারা সততাই তাদের কাছে সবচাইতে বড়। তারা মানুষদেরকে ধোকা দিতে চায় না, হোক তারা একটু রাগী, কিন্তু দেখবেন তারা সব সময়ের জন্য সততা দেখায়, কাউকে ধোকা দিতে চায় না। সে যত বড়ই কাজ হোক না কেন, যদি তারা নিজেদের আত্মসম্মান বোধ কমতে হয়, তারপরেও তারা তাদের সততাকে সেই জায়গায় দেখায়, তারা তাদের সততার উপরেই তারা টিকে থাকে। এই সমস্ত মানুষগুলা সমাজের ভিতরে সব চাইতে বেশি দামি, তাদেরই সমাজের ভিতরে দরকার। কিন্তু মানুষগুলো তাদেরকে বেশি অবহেলিত করে, কারণ তাদের রাগ বেশি। অনেক মানুষ তাদেরকে ভালোবাসতে চায় না, কিন্তু তাদের ভিতরে যে একটা আত্মা রয়েছে, মন রয়েছে, এটা কেউ দেখতে চায় না। রাগী মানুষের ৩ নম্বর গুণটা কি দেখবেন, যারা অতিরিক্ত রাগী, এই রাগী মানুষের ৩ নম্বর গুণ হলো তারা কাউকে ভালোবাসলে তারা তাকে আগলে রাখতে জানে, তারা তাদেরকে কষ্ট দিতে চায় না, সব সময়ের জন্য তারা তাকে আগলে রাখে। অনেক মানুষ রয়েছে দেখবেন যে কিছু না হইতেই তারা তাদের প্রিয় মানুষকে ছেড়ে দিতেও দ্বিধাবোধ করে না, কিন্তু যারা রাগী মানুষ তারা হাজার চেষ্টা করলেও তারা নিজেরাই কষ্ট থাকে, কিন্তু তারপরেও তারা তাদের ভালোবাসার মানুষকে আগলে রাখে। এক মুহূর্তের জন্য যতই কষ্ট হোক না কেন, সারা দুনিয়ার সাথেও যদি লড়তে হয়, তারপরও তারা তাদের ওই ভালোবাসার মানুষকে তার কাছ থেকে দূরে যেতে দেয় না। যাই হোক না কেন, সমাজের সাথেও যদি লড়তে হয়, তারপর তারা তাদের প্রিয় মানুষকে তাদের কাছে রাখতে চায়। তারা যদি তাদের নিজেদেরও কষ্ট হয়, নিজেদের কষ্ট সহ্য করতে রাজি, কিন্তু তাদের প্রিয় মানুষকে, তারা ভালোবাসার মানুষকে তাদের কাছ থেকে দূরে সরে যেতে রাজি নেই।
এরপরে রাগী মানুষের 4 নম্বর এবং সর্বশেষ যে গুণটা, সেটা হলো তাদের মনটা ভীষণ নরম থাকে। তারা হয়তো বাহিরে তারা শক্ত, তারা বাহিরের মনটা শক্ত, বাহিরে হয়তো একটু রাগ দেখায়, বাইরে বিভিন্ন কারণে হয়তো হুটহাট করে রেগে যায়, কিন্তু তাদের মনটা খুব নরম থাকে, তাদের মনটা ভীষণ সফট থাকে। এই মানুষগুলা সমাজের ভিতরেই বেশি দরকার। অনেক মানুষ রাগী মানুষদেরকে ভালোবাসতে চায় না, রাগী মানুষদেরকে ঘৃণা করে, কিন্তু এই রাগী মানুষের ভিতরেও যে আরেকটা দিক রয়েছে, সুন্দর একটা দিক রয়েছে, এটা মানুষ বুঝতে চায় না। অনেক মানুষ রাগী মানুষ দেখলেই বলে যে তোর রাগের কারণে তোর জীবন ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই রাগী মানুষের ভিতরে যে আরেকটা সুন্দর মন রয়েছে, এই মানুষগুলো বুঝতে চায় না। রাগী মানুষের ভিতরে 1 নম্বর ভালো গুণ কি বললাম? সে সবাইকে ভালো রাখতে চায়, সবার ভালো চায়। একটা সময় এই ভালো চাওয়ার জন্য, 1 নম্বর গুণ হলো ভালো চাওয়ার জন্য দেখবেন সে আরেকজন দোষও নিজের কাঁধে নিয়ে নেয়। 2 নম্বরে মানুষকে ধোকা দেয় না, কারণ তার কাছে সততাই সবার উপরে। 3 নম্বরে ভালোবাসলে ভালোবাসার মানুষকে আগলে রাখতে জানে। এর জন্য যদি কষ্ট নিজের হয়, কষ্ট নিজের সহ্য করতে হয়, তারপরেও তারা ভালোবাসার মানুষকে আগলে রাখতে চায়। 4 নম্বর এবং সর্বশেষ হলো এই সমস্ত মানুষের মনগুলো ভীষণ নরম থাকে। বাহিরে হয়তো তাদের একটা রাগী একটা অ্যাটিটিউড থাকে, কিন্তু তারপরেও তাদের মনগুলো নরম থাকে।